হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি নিরামিষ মাশরুম রেসিপি। বাজার থেকে কিনে আনা মাশরুমগুলো আমি যেভাবে করি সেটা হলো ওপরের লেয়ারটাকে একদম পাতলা করে ছাড়িয়ে নিই। এবারে মাশরুমটাকে দুভাগ করে নিয়ে নিচের দিকে যে ফুলকোর মতো দেখতে অংশটা থাকে সেটা আমি কেটে নিই। তবে আমি দেখেছি অনেকে এই অংশটা শুদ্ধও রান্না করে। অনেকেই বাজার থেকে কিনে আনা মাশরুমগুলোকে কিভাবে কাটতে হবে সেটা বুঝে উঠতে পারে না। তাই আমি একদম প্রথম থেকে গোটা রেসিপিটাকে আমি যেভাবে করি সেই পদ্ধতিতে দেখাচ্ছি। মাশরুমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পরে আমি গরম জলে মাশরুমগুলোকে একটু ভাপিয়ে নেব। তার জন্য আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে মাশরুমগুলোকে সেদ্ধ হতে দিলাম। এবারে অর্ধসেদ্ধ মাশরুমগুলো জল ঝরিয়ে নিয়েছি, সাথে নিয়েছি টুকরো করে কেটে নেওয়া আলু। অন্যদিকে টমেটো পেস্ট, আদা বাটা এবং কাঁচা লঙ্কা চেরা। প্রথমেই কড়াইতে সামান্য তেলে আমি আলুগুলোকে ভেজে তুলে নিয়েছি। তারপরে সেই তেলেই মাশরুমগুলোকেও একবার সাঁতলে নিয়েছি। এতে করে মাশরুমের যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা কমে যায়। এবারে মাশরুমগুলো তুলে নিয়ে আমি সেই তেলেই দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন। এবারে কড়াইতে আদা পেস্ট, টমেটো পেস্ট এবং লঙ্কা চেরাটাকে দিয়েছি এবং সাথে দিয়েছি পরিমাণ মতন লবণ হলুদ। আর যদি হাতের কাছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো থাকে তাহলে কালারের জন্য একটু দেওয়াই যেতে পারে। সাথে আমি অ্যাড করেছি জিরে গুঁড়ো। এবারে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পালা। মশলা কষা হয়ে গেলে আমি তাতে দিয়ে দিয়েছি ভাজা আলু আর মাশরুমগুলো। এবারে মশলার সাথে এগুলোকে আরও 2 মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন গরম জল। ব্যাস, আরও 5 মিনিট ঢাকা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম এবং নামানোর আগে দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। তৈরি হয়ে গেল আমাদের দারুণ টেস্টি নিরামিষ মাশরুম রেসিপি। ব্যাস, গরম ভাতে একদম জমে গেল আমার নিরামিষ দিনেরও লাঞ্চ। নিরামিষ দিনে তো কি রান্না হবে ভেবেই কুল পাওয়া যায় না, তবে এভাবে করে সামনের নিরামিষ দিনটাতেই বানিয়ে ফেলুন দারুণ টেস্টি মাশরুম কষা। Subscribe please, bye bye.